প্রফেশনালভাবে একটা ফেসবুক page create যদি আপনি না করেই দেন, সেই পেজের মধ্যে আপনি যদি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যদি আপনি ভিডিও আপলোড করে যান, কখনো আপনি সেই পেজ থেকে সফলতা পাবেন না। বর্তমান সময় কিন্তু আমরা অনেকেই ফেসবুকের মধ্যে কাজ করতে চাই, আর এই ফেসবুকের মধ্যে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনার একটি প্রয়োজন ফেসবুক পেজ। আপনি যদি সফলতা পেতে চান তাহলে প্রয়োজন আপনার পেজটি খুব প্রফেশনালভাবে ক্রিয়েট করা। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা প্রফেশনাল ফেসবুক পেজ আপনি কিভাবে খুব সহজেই ক্রিয়েট করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, আমরা বর্তমান সময়ে কিন্তু অনেকেই page create করি, প্রোফাইল ক্রিয়েট করি, কিন্তু আমরা সেই পেজ এবং প্রোফাইলের মধ্যে দিনের পর দিন, বছরের পর বছর কাজ করার পরও আমরা কিন্তু সফলতা পাই না। এটার পেছনে যে একটি অন্যতম কারণ রয়েছে যে আপনার যে পেজের মধ্যে কাজ করছেন সে পেজটি প্রফেশনাল নয়, আনপ্রফেশনাল, যার ফলে কিন্তু আপনার ভিডিওগুলো রিচ করে না, ফলে আপনি সেখান থেকে কাঙ্ক্ষিত ভিউজ পাচ্ছেন না, আর এই জন্যে কিন্তু আপনি সফলতার মুখও দেখতে পারেন না। আজকের এই ভিডিওটিতে আমি দেখানোর চেষ্টা করব যে একটা প্রফেশনাল ফেসবুক পেজ দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে আপনি কিভাবে ক্রিয়েট করতে পারেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এই যেখানে কর্নারে দেখতে পাবেন যে থ্রি ডট নামে কিন্তু একটি অপশন রয়েছে, তো আমরা এই থ্রি ডটের মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে পেজ নামে কিন্তু একটি অপশন রয়েছে, তো আমরা এই পেজের মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এবং প্লাস আইকন রয়েছে, তো আমরা এই ক্রিয়েটের মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্টেড নামে কিন্তু একটা অপশন রয়েছে, তো আমরা এই গেট স্টার্টেডের মধ্যে প্রেস করে দেব। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের এখানে আপনাকে পেজের নাম দিতে হবে। আপনি যে পেজটি খুলবেন সে পেজটির নাম যেটি সিলেক্ট করছেন ঠিক সেটি আপনি দিয়ে দেবেন। নাম দেওয়া হয়ে গেলে এই যে এখানে যে নেক্সট বাটন রয়েছে ঠিক এই নেক্সট বাটনের মধ্যে আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে আপনার পেজের ক্যাটাগরি দিতে হবে। আপনি এই পেজটি যে ধরনের ভিডিও আপনি আপলোড করবেন, মনে করেন যে আপনি ব্লগ হতে পারে, আপনার কুকিং রিলেটেড হতে পারে, হতে পারে টেক রিলেটেড, আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড এখানে সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু এটা ব্লগিং করব সেক্ষেত্রে আমরা এই যে পার্সোনাল ব্লগে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে এখানে ক্রিয়েট অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাবেন কিন্তু আপনার সামনে আরও দুটি অপশন আসবে। এখানে স্পষ্টভাবে তারা বলতেছে যে promote your product or service. আপনি যদি বিজনেসের ক্ষেত্রে পেজটি ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে আপনাকে এটি সিলেক্ট করতে হবে। এখানে দ্বিতীয় যে বিষয়টি বলেছে যে create content and connected with fans, অর্থাৎ আপনি যদি কন্টেন্ট বানাতে চান, যদি ভিডিও বানাতে চান, হ্যাঁ, তাহলে আপনাকে এই যে দ্বিতীয়টা সিলেক্ট করতে হবে। তো আমরা এই দ্বিতীয়টা সিলেক্ট করব, যেহেতু আমরা এখানে ব্লগ ভিডিও আপলোড করব। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ নামে কিন্তু একটি বাটন রয়েছে। তো আমরা এই কন্টিনিউর মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার যে ইয়াটি রয়েছে, পেজটি রয়েছে, সেটি কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে পেজটি ক্রিয়েট করেছেন সেটি কিন্তু সুইচ করে আপনার পেজে ঢুকতেছে। এখানে কিন্তু আপনারা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন। তো আমরা পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর আমরা আমাদের পেজের মধ্যে প্রেস করে দেব। পেজের আইকনের মধ্যে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনার নতুন পেজের। এখন নতুন পেজের আপনাকে যেটি করতে হবে, আপনাকে এখানে অ্যাড কাভার ফটোস এবং আপনার এখানে যে প্রোফাইল যে লোগোটি রয়েছে সেটি কিন্তু আপনাকে দিতে হবে। এটি আপনি দিয়ে দিবেন। এরপর কাজ হচ্ছে এই যে আপনার যে পেজটি রয়েছে এই পেজটি কিন্তু আপনাকে কাস্টমাইজ করতে হবে। আমরা যখন পেজটি কাস্টমাইজ করতে যাব সেটিংসগুলো, সেক্ষেত্রে আমরা এই যে এডিটের মধ্যে প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি এখানে ফটো, তারপরে আপনার এখানে এই যে পেজ ক্যাটাগরি, হ্যাঁ, সবগুলো কিন্তু আপনি এই জায়গায় এই যে এডিটের মধ্যে ক্লিক করে দিয়ে দিতে পারবেন। তারপর আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এবং কত ঘন্টা আপনি ব্যবহার করবেন, প্রাইস রেঞ্জ এবং সার্ভিস, আপনি কী কী সার্ভিস দিতে পারেন, এই বিষয়গুলো কিন্তু আপনি কি করতে পারেন এখানে দিয়ে রাখতে পারেন। এতে করে কিন্তু আপনার একটা প্রফেশনাল এই পেজটি কিন্তু হয়ে যাবে। আর প্রফেশনাল পেজ হলেই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং আপনার পেজের এই যে এখানে বায়োটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাকে এখানে বায়ো দিতে হবে আপনার পেজ সম্পর্কে, আপনি কী ধরনের ভিডিও আপলোড করতে চান এই বিষয়গুলো কিন্তু আপনি এখানে ডেসক্রিপশন আকারে লিখে দিয়ে দিবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।